হাজার বছরের পুরনো ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। যদিও এখনও নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তার আগেই বিষ্ণুপুর লোকসভা নির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করেছেন বিজেপি। বিজেপির হয়ে দ্বিতীয়বারের জন্য নির্বাচন লড়বেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সপ্তাহের প্রথম দিনেই মন্দির নগরী বিষ্ণুপুরের ঐতিহ্যে বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে পুজো দিয়েই নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়লেন সৌমিত্র খাঁ। এদিন সকালবেলায় দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে ষাঁড়েশ্বর মন্দিরে নারকেল ফাটিয়ে লিঙ্গরাজের মাথায় দুধ ও জল ঢেলে পুজো করলেন সৌমিত্র খাঁ। পুজো শেষে প্রচারে ঝাঁপিয়ে পড়লেন সাংসদ।
আপনারা জানেন, বিষ্ণুপুরের আমাদের বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে আমরা পুজো দিলাম এবং এই পুজো দিয়ে মানব কল্যাণের জন্য যেভাবে নরেন্দ্র মোদীজি মোদী গ্যারান্টি দিয়ে রাম মন্দির তৈরি হয়েছে, যেভাবে এখানে আমাদের বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর বাবার মন্দির 400 বছর ভাবে নতুনভাবে তৈরি হয়েছে, সেই মন্দিরে আমরা ঠাকুরের আশীর্বাদ নিয়ে মানুষের সংযোগ যাত্রা আমরা শুরু করলাম। শুধু একটাই বললাম, ঠাকুর আমায় আশীর্বাদ করুন এবং যাতে বিষ্ণুপুর লোকসভার মানুষকে যাতে ভালো রাখতে পারি, যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে আরও যাতে ডেভেলপমেন্ট করতে পারি, আমরা ঠিক সেই জন্যই বাবাকে চাইলাম যাতে আবার আগামী দিনে পুনর্নির্বাচিত হয়ে মোদিজির সাথে এই পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
News Aaj Bangla, Bankura.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।